সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana-তে। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কার সম্বন্ধে বলবো, কি হবে আজকের স্বাস্থ্য উপকারিতা সম্বন্ধে কি নিয়ে আলোচনা করব বুঝতেই পেরেছেন। আজকে দারুচিনি নিয়ে আলোচনা করব। রান্নাঘরের গরম মশলার মধ্যে বাঙালিরা যেটা ব্যবহার করে সেটা হচ্ছে এই দারচিনি। তো দারচিনি একটি সুস্বাদু মশলা এবং আধুনিক বিজ্ঞান এখন নিশ্চিন্ত করেছে যে লোকেরা যুগে যুগে সহজাতভাবে জানেও। এখানে দারুচিনির 10টা স্বাস্থ্য উপকারিতা আমি আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনে রাখবো, যেটা গবেষণা দ্বারা সমর্থিত। নাম্বার 1, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে দারচিনি। দারচিনির প্রধান সক্রিয় উপাদান হচ্ছে সিনামালডিহাইড। বিভিন্ন ধরনের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে এই সিনামালডিহাইড, একটি অপরিহার্য তেল যা তার ওই ছালে উপস্থিত আছে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য প্রদর্শন করে। এটি সালমোনেলার মতো নির্দিষ্ট ব্যাকটেরিয়াকে বাধা দেয় এবং ইনফেকশন হতে বাধা দেয় আর শ্বাসযন্ত্রের ইনফেকশনকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ইনফেকশন হতে দেয় না। এই হচ্ছে প্রথম তার উপকারিতা। দ্বিতীয় হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টসের সঙ্গে লোড। অ্যান্টিঅক্সিডেন্টগুলি অক্সিডেটিভ স্ট্রেস কমাতে পারে, যা কোষের ক্ষতি করতে প্রমাণিত হয়েছে এবং টাইপ 2 ডায়াবেটিসের মতো প্রায় প্রতিটি দীর্ঘস্থায়ী রোগে অবদান রাখে। দারচিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন choline, beta carotene, alpha carotene ইত্যাদি। দারচিনি এতটাই শক্তিশালী যে এটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষণকারী হিসাবে কাজ করে। দারচিনি শুধু সুস্বাদু মশলাও নয়। 3 নম্বরে বলবো, দারচিনি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করে। এতে উপস্থিত সিনামালডিহাইড ফুলে যাওয়া কমাতে সাহায্য করে এবং রক্তের প্লেটলেটগুলিকে একত্রিত করে হতে বাধা দেয়, একত্রিত যাতে না হতে পারে তার জন্য সাহায্য করে। এটি আর্থ্রাইটিসের মতো তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্যথার ক্ষেত্রেও কার্যকর। দারচিনি রক্ত সঞ্চালন বাড়ায় এবং রক্ত সঞ্চালন ব্যাহত জয়েন্টগুলিতে সঞ্চালন ঠেলে দেয়। আর টাইপ 2, এটা 4 নম্বরে এসেছি, টাইপ 2 ডায়াবেটিস পরিচালনা করে এই দারচিনি। শর্করা মাত্রা যাদের খুব বেশি শরীরে, তাদের বিপাক নিয়ন্ত্রণের জন্য যে ইনসুলিন, সেই গুরুত্বপূর্ণ হরমোন যেটা সরবরাহ করে, সেটা হচ্ছে যদি একটু দারচিনি খেতে পারেন তাহলে কিন্তু খুবই উপকারিতা। এই দারচিনি খেলে ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর এটি পরিপাকতন্ত্রে কার্বোহাইড্রেটের ভাঙনকে ধীর করে দেয়, যার ফলে সঞ্চালনে গ্লুকোজের প্রবেশের যে পরিমাণ সেটা কমে যায়, তার ফলে আপনার সুগারও নিয়ন্ত্রণ থাকে। 5 নম্বরে বলি, দারচিনিতে দারুচিনি নামে একটি যৌগ আছে যা কোলেস্টেরল তৈরি করে এমন এনজাইমের কার্যকলাপকে হ্রাস করতে পারে যে রক্তে ফ্যাটি অ্যাসিডের সংখ্যাকে হ্রাস করে দেয়। এটি আপনার শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া রক্তচাপ কমায়, যেটা 6 নম্বরে রাখবো। কিছু প্রমাণ আছে যে দারচিনি খাওয়া রক্তচাপের স্বল্প মেয়াদি হ্রাসের সঙ্গে যুক্ত। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে যেহেতু সাহায্য করে এবং হার্টের সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে, আর যে blood pressure, high blood pressure, সেগুলো কিন্তু রক্তচাপটাকে অনেক কমিয়ে তাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 7 নম্বরে আসি, ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে পারে দারচিনি। দারচিনিতে ক্যান্সার প্রতিরোধী গুণ রয়েছে। এটি ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয় এবং টিউমারে রক্তনালী গঠনে বাধা দেয়। দারচিনি দৈনিক যদি সেবন করেন বা খান, ক্যান্সারের বিরুদ্ধে এটি একটি প্রতিরক্ষামূলক কাজ প্রদান করে, বিশেষ করে কোলন ক্যান্সার প্রতিহত করতে সাহায্য করে। 8 নম্বরে বলি, ব্রণ প্রতিরোধ করতে পারে এই দারচিনি। ত্বকের স্বাস্থ্যের জন্য দারচিনি সবচেয়ে ভালো। এটি ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। ব্রণের মাস্ক তৈরি করতে 3 টেবিল চামচ মধুর সঙ্গে 1 টেবিল চামচ দারচিনি মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি যেখানে ব্রণ হয়েছে মুখের যে অংশে, সেখানে 10 মিনিটের জন্য লাগিয়ে রেখে দিন, তারপরে ধুয়ে ফেলুন, দেখবেন ব্রণ থেকে মুক্তি পেয়েছেন। 9 নম্বরে বলি, দারচিনি আপনার ত্বককে চকচকে এবং মসৃণ রাখে। ত্বকের বয়স বাড়ার সাথে সাথে কোলাজেন এবং ইলাস্টিন হ্রাসের কারণে ত্বক তার স্থিতিস্থাপকতা হারায়, যা আপনার ত্বককে নিস্তেজ করে তোলে। অনেক লোশন প্রাকৃতিক স্থিতিস্থাপকতা ফিরে পেতে এই প্রোটিন প্রদান করে, কিন্তু এই দারচিনির যে নির্যাস সেটা এক্ষেত্রে সবচেয়ে ভালো।
10 নম্বরে আসি, অ্যালঝাইমার এবং পার্কিনস রোগের লক্ষণগুলো কমিয়ে দেয় এই দারচিনি। দারচিনি একটি নিউরো প্রতিরক্ষামূলক, যা নিউরনকে সাহায্য করে এবং মোটর ফাংশন উন্নত করে। দারচিনিতে পাওয়া যৌগগুলি মস্তিষ্কে টাউ নামে প্রোটিনের বৃদ্ধিকে বাধা দেয়। এটি অ্যালঝাইমার রোগের অন্যতম ট্রেডমার্ক। তাহলে দেখতে পেলেন তো বন্ধুরা যে কি কীভাবে এই দারচিনি আমাদের সাহায্য করছে শারীরিক উন্নতির কাজে। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আর একটা অনুরোধ, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।